তেরোর দাগের প্রশ্নটি হলো zero point three, zero point five তার square, root zero point four nine এবং জিরো পয়েন্ট টু থ্রি এবং থ্রির মাথায় হচ্ছে পৌনঃপুনিক। এই চারটি সংখ্যার মধ্যে ক্ষুদ্রতম অর্থাৎ স্মলেস্ট নাম্বার কোনটি সেটা আমাদের নির্ণয় করতে হবে। চলো আমরা এই প্রশ্নের উত্তর করে ফেলি। প্রথম যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে জিরো পয়েন্ট থ্রি। প্রথমটি জিরো পয়েন্ট থ্রি, আমরা জিরো পয়েন্ট থ্রি রেখে দিলাম আপাতত। দ্বিতীয় নাম্বারটি আছে জিরো পয়েন্ট ফাইভ তার স্কোয়ার, এটা মানে আমরা লিখতে পারি zero point five into zero point five equal to five R five গুণ করলে হয় টোয়েন্টি ফাইভ, তাহলে দুটো সংখ্যার পর দশমিক বসবে ডান দিক থেকে এক দুই, অর্থাৎ এখানে দশমিক বসলে অর্থাৎ আমরা পেলাম জিরো পয়েন্ট টু ফাইভ। যেহেতু আমরা দেখতে পাচ্ছি যে দশমিকের পর দুটো ডিজিট আছে, তাই আমরা জিরো পয়েন্ট থ্রি প্রথমে যেটা লিখেছিলাম সেটাকে আমরা লিখতে পারি দেখো জিরো পয়েন্ট থ্রি জিরো, কারণ দশমিকের পর কোনো সংখ্যা থাকলে সেই সংখ্যার শেষে তুমি তোমার প্রয়োজন মতো জিরো বসাতে পারো যতগুলো প্রয়োজন। এবার দেখো তৃতীয় যে সংখ্যাটি আছে সেটি হচ্ছে root zero point four nine, এটাকে আমরা লিখব রুট, এটাকে যদি দশমিক তুলি তাহলে আমরা পাবো ফোরটি নাইন বাই ওয়ান, ওয়ানের পরে কটা শূন্য বসবে আমরা দেখতে পাচ্ছি দশমিকের পর ফোর আর নাইন দুটো সংখ্যা আছে, তাই ওয়ানের পর দুটো জিরো বসবে, অর্থাৎ forty nine by hundred equal to forty nine এর বর্গমূল হলো সেভেন আর হান্ড্রেডের বর্গমূল হলো টেন, সেভেন বাই টেন মানেই হচ্ছে আমরা জানি জিরো পয়েন্ট সেভেন। এবার দেখো আমরা জিরো পয়েন্ট সেভেনকে লিখতে পারি জিরো পয়েন্ট সেভেন জিরো, আমরা দশমিকের পর দুটো ডিজিট নিচ্ছি। আর দেখো সবশেষের সংখ্যাটি হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি, থ্রির মাথায় পৌনঃপুনিক, তাহলে আমরা লিখছি দেখো জিরো পয়েন্ট টু থ্রি, থ্রির মাথায় পৌনঃপুনিক, এটার অর্থ হলো জিরো পয়েন্ট টু থ্রির মাথায় যেহেতু পৌনঃপুনিক আছে তাই এই থ্রিটা কন্টিনিউ চলতে থাকবে, ঠিক আছে, two point sorry zero point two three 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 এইভাবে যতগুলো থ্রি তুমি লিখতে পারো। আমরা সাধারণত তিনটে থ্রি লিখলাম বা তার বেশিও তুমি লিখতে পারো। এবার দেখো এটা ইকুয়াল টু আমি লিখতে পারি জিরো পয়েন্ট টু থ্রি, অর্থাৎ দশমিকের পরে দুটি অঙ্ক নিলাম, কারণ এখানে সব সংখ্যাগুলোর ক্ষেত্রেই আমরা দশমিকের পরে দুটি ডিজিট বা অঙ্ক নিয়েছি। এবার দেখো এই যে মানগুলো আমরা নির্ণয় করলাম তার মধ্যে ক্ষুদ্রতম বা স্মলেস্ট নাম্বার কোনটি? দেখো আমরা দেখতে পাচ্ছি যে সবথেকে ক্ষুদ্র বা স্মলেস্ট নাম্বার হলো জিরো পয়েন্ট টু থ্রি, এটাই হচ্ছে সবথেকে ছোট নাম্বার বা স্মলেস্ট নাম্বার। তাহলে সঠিক উত্তর কোনটি? না, তাহলে আমাদের সঠিক উত্তর হচ্ছে জিরো পয়েন্ট টু থ্রি তার মাথায় পৌনঃপুনিক। কেন? কারণ জিরো পয়েন্ট টু থ্রি তার মাথায় পৌনঃপুনিক থেকেই আমরা জিরো পয়েন্ট টু থ্রি এই সংখ্যাটি পেয়েছি, তাই এক্ষেত্রে সঠিক উত্তর হলো ডি। যদি এখানে বলতো সবথেকে বড় সংখ্যা কোনটি, তাহলে কোনটি বলতে দেখো সবথেকে বড় সংখ্যা হলো প্রথমটা হচ্ছে পয়েন্ট থ্রি জিরো, তারপরটা হচ্ছে পয়েন্ট টু ফাইভ, তারপরটা হচ্ছে পয়েন্ট সেভেন জিরো। তাহলে সবথেকে বড় সংখ্যা হলো জিরো পয়েন্ট সেভেন জিরো, অর্থাৎ আমরা লিখতাম বড় সংখ্যা হচ্ছে root over zero point four nine. কিন্তু এখানে যেহেতু ক্ষুদ্রতম সংখ্যাটি নির্ণয় করতে বলেছে, তাই এক্ষেত্রে আমার উত্তর হবে জিরো পয়েন্ট টু থ্রি, থ্রির মাথায় পৌনঃপুনিক।